হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আজকে হলো চব্বিশ তারিখ আর মঙ্গলবার। তো যাই হোক, আজকে ছেলেদের স্কুলে ওদের ক্রিসমাসের প্রোগ্রাম রয়েছে, তো ওদের সান্তা ক্লজ সেজে যেতে বলেছে। তো ওকে সান্তা ক্লজের প্যান্টটা রয়েছে, কিন্তু ওটা আর দিলাম না, কারণ হচ্ছে প্যান্টটা একটু পাতলা, ঠান্ডা লেগে যাবে। তো উপরেই এই জামাটা দিলাম আর এই যে টুপি, টুপি তো আরেকটা আছে, দুটো টুপি আছে, ও যেটা ইচ্ছে সেটা পরবে।
ব্লু টুপি নয়, ব্লু টুপি,
ব্লু না তো, সান্তা ক্লজ কি কালারের টুপি পরে? Red colour.
Blue টুপি বলছিল, ব্লু টুপি বলছিল।
মামুইকে দেখিয়ে এসছো? ব্লু বলি নেই, রেড, রেড, রেড কালারের টুপি হয় Santa Claus. Wow, so nice,
হ্যাঁ,
কি সুন্দর লাগছে তো, সো নাইস।
আমি তো আমি
তো যাই হোক, ওকে এখন হ্যাঁ খাওয়া দাওয়া করাবো, করিয়ে টরিয়ে ওকে স্কুলে পাঠাবো। তো চলো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ তো পড়ো, তোমার যেটা ইচ্ছে ওটা পড়ো। তোমার দুটো টুপি, এই টুপিটা এর আগের বছরের, এটা কালকে নিয়ে আসা হলো, ফুল ড্রেস আপ একদম। তো আমি বললাম যে এটার এক সেট বড় হলে পরে ভালো হতো, জামাটা একদম আটো সাটো হয়েছে ওর।
এটা এটা কি?
ওটাও টুপি, ওটাও টুপি, দুটোই। তো যাই হোক, প্রথমে প্যান্টটা পরালাম না, তো তারপরে তখন প্যান্টটা পরিয়েই দিলাম যে ভালো লাগছে দেখতে। ও পরো না টুপিটা, পরো পরো। তো চলো এখন ওকে স্কুলে দিয়ে আসা যাক। ছেলে তো গেল স্কুলে, তো এখন হচ্ছে আমি আর ভাই একটুখানি বেরোবো। ভাই চলে যাবে ওদিক দিয়ে বাড়িতে, তো একটুখানি নার্সিংহোমেই যাবো, একটু কাজ আছে আমার, তো সেগুলো করে নিই, করে করে তারপরে একবারে বাড়িতে। বাইরে ঠান্ডাও আছে, রোদও আছে, তাই বেশি এসে দেখালাম না, একবার পরেই নিলাম, জাম্পারটা পরেই নিলাম, কারণ গাড়িতে উঠলে পরে ঠান্ডা লাগে। তো চলো বেরোই।
মার্কেট থেকে এই তো বাড়িতে ফিরলাম। তো মার্কেটে কী কী নেওয়া হলো সেটা বলছি। এই যে একটা নিলাম হচ্ছে আমার জন্য প্যান্ট। আসলে এখন কি বলবো, লুজ প্যান্টগুলো পরে পরে এমন অভ্যাস হয়ে গেছে, এখন জিন্স কোনোভাবেই না মানে আনকমফোর্টেবল লাগছে। আমাদের এই ওভার সাইজের প্যান্টগুলোই ভালো। আর এই প্যান্টটা ঝুলানো ছিল, আমার এত পছন্দ হলো, কালারটা বেশ ভালো লাগলো। আর তার সঙ্গে নিয়েছি হচ্ছে এদিকে খাদিমসে গিয়েছিলাম, ওখান থেকে রুমে পরার জন্য এক জোড়া স্যান্ডেল নিলাম। আগের স্যান্ডেলটা আছে, তো ওই স্যান্ডেলটা একটু স্লিপ করছে, তো যার জন্য এটা আরেকটা নিয়ে আসলাম। তারপর ছেলের জন্য মোজা এনেছি। এই তো একটু ঘুরলাম ফিরলাম, বাড়ি চলে আসলাম। তো আমার প্যান্টটা বেশ পছন্দ হয়েছে, কিন্তু মনে হচ্ছে এটা আরেকটুখানি যদি লুজ হতো। আসলে যেখান থেকে নিয়েছি ওখানে পরে দেখার ব্যবস্থা নেই, যার জন্যই হয়ে গেছে সমস্যা। তো খারাপ না, ঠিকই আছে, কিন্তু আরেকটু যদি লুজ হতো। আমার কাছে এখন একটু ওভার সাইজের প্যান্টগুলোই ভালো লাগে, একটু লুজ হবে তাহলে বসা বসতেও সুবিধা, সব কিছুতেই সুবিধা, কমফোর্টেবল মনে হয়। যাই হোক, খারাপ না, ঠিকই আছে। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন অনেক বেজে গেছে, তো যাই হোক ছেলে ঘুমোলো প্রায় পাঁচটা নাগাদ ও ঘুমোলো, তো যার জন্য ওর উঠতে অনেকটা লেট হলো। গুড ইভিনিং বলো, গুড ইভিনিং। তো যাই হোক এখনই উঠলো। তো আর কি বলবো, তো আমার এক আমার মাসতুতো বোনের ওরও ছেলে হয়েছে, তো ওকেই দেখার জন্য ভিডিও কল করলাম। তো মনে হয় ও একবার করেছিল, তো তখন আমার ছেলে ঘুমোচ্ছিল, তো যার জন্য আর ফোন উঠালাম না। এখন করছে, এখনও উঠাচ্ছে না, সম্ভবত পুচকুটা উঠেছে, কিছু একটা করছে হয়তো। তো আমার ছেলেও যেরকম হচ্ছে সারা রাত ঘুমোতো না, সারাদিন ঘুমোতো। এই যে আমাদের ছোট্ট পুটুরিটা, ছোট্ট পুটুরিটা দেখতে দেখতে বড় হয়ে গেল। ছোট্ট পুটুরিটাও সারা রাত জেগে থাকতে তুমি ঘুমোতেই না, জানো? ডুনু সারা রাত তোমাকে কোলে নিয়ে হাঁটাহাঁটি করতো। ও মশারির এ আবার কি করতো, মানে সারা রাত জেগে থাকলে পরে মানে মশারির ভিতরেও থাকবে না, সারা রাত ওকে নিয়ে হচ্ছে মা হচ্ছে হাঁটাহাঁটি করতো প্রায় তিন মাস, তিন মাস এরকম করেছে ও, আর সারাদিন ঘুমোতো। এখন ওরও ছেলের গল্প শুনলাম, ওর ছেলেও হচ্ছে সেম একই, শুয়ে তো থাকবে না, খালি কোলের মধ্যেই থাকবে। তুমিও কোলের মধ্যে থাকতে জানো।
ভাই ভাইটা
ভাইটা হচ্ছে ঘুমোচ্ছেই না মনে হয়, জানো তো, দুষ্টুমি করছে।
ভাই ভাইটা দাদা
তো যাই হোক, এখন দেখি অপেক্ষা করে থাকি ও কখন ফোন করে, ও কল ব্যাক যখন করবে তখন হচ্ছে কথা বলবো। তো আপাতত এখন ছেলেকে উঠাই, উঠিয়ে হচ্ছে তুমি এখন কি খাবে? ইভিনিংয়ের খাবার খাবে না নাইটের খাবার খাবে? নাইটেরই খাবার খাওয়া একবারে, আর কি করা যাবে। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন অনেক বেজে গেছে, তো যাই হোক ছেলে ঘুমোলো প্রায় পাঁচটা নাগাদ ও ঘুমোলো, তো যার জন্য ওর উঠতে অনেকটা লেট হলো। গুড ইভিনিং বলো, গুড ইভিনিং। তো যাই হোক এখনই উঠলো। তো আর কি বলবো, তো আমার এক আমার মাসতুতো বোনের ওরও ছেলে হয়েছে, তো ওকেই দেখার জন্য ভিডিও কল করলাম। তো মনে হয় ও একবার করেছিল, তো তখন আমার ছেলে ঘুমোচ্ছিলো, তো যার জন্য আর ফোন উঠালাম না। এখন করছে, এখনও উঠাচ্ছে না, সম্ভবত পুচকুটা উঠেছে, কিছু একটা করছে হয়তো। তো আমার ছেলেও যেরকম হচ্ছে সারা রাত ঘুমোতো না, সারাদিন ঘুমোতো। এই যে আমাদের ছোট্ট পুটুরিটা, ছোট্ট পুটুরিটা দেখতে দেখতে বড় হয়ে গেল। ছোট্ট পুটুরিটাও সারা রাত জেগে থাকতে তুমি ঘুমোতেই না জানো। ডুনু সারা রাত তোমাকে কোলে নিয়ে হাঁটাহাঁটি করতো। ও মশারির এ আবার কি করতো, মানে সারা রাত জেগে থাকলে পরে মানে মশারির ভিতরেও থাকবে না, সারা রাত ওকে নিয়ে হচ্ছে মা হচ্ছে হাঁটাহাঁটি করতো। প্রায় তিন মাস, তিন মাস এরকম করেছে ও, আর সারাদিন ঘুমোতো। এখন ওরও ছেলের গল্প শুনলাম, ওর ছেলেও হচ্ছে সেম একই, শুয়ে তো থাকবে না, খালি কোলের মধ্যেই থাকবে। তুমিও কোলের মধ্যে থাকতে জানো।
ভাই ভাইটা
ভাইটা হচ্ছে ঘুমোচ্ছেই না মনে হয়, জানো তো, দুষ্টুমি করছে।
ভাই ভাইটা দাদা।
তো যাই হোক এখন দেখি অপেক্ষা করে থাকি ও কখন ফোন করে, ও কল ব্যাক যখন করবে তখন হচ্ছে কথা বলবো। তো আপাতত এখন ছেলেকে উঠাই, উঠিয়ে হচ্ছে তুমি এখন কি খাবে? ইভিনিংয়ের খাবার খাবে না নাইটের খাবার খাবে? নাইটেরই খাবার খাওয়া একবারে, আর কি করা যাবে।